এ দিদি দিদি তুই কি করছিস? বই পড়ছিস?
না না, আমি তো ভাত খাচ্ছি, দেখ।
তো দেখতেই পাচ্ছি তুই তো বই পড়ছিস, তুই আবার কখন ভাত খাচ্ছিস? তুই তো বই পড়ছিস, পাগল নাকি? মিথ্যে কথা বলছিস বারবার। হুম।
দেখতেই পাচ্ছিস আমি বই পড়ছি, তাহলে আবার শুনছিস কেন রে? তোর চোখ নেই?
এ দিদি দিদি দেখ কি সুন্দর এই ইউটিউবের কার্টুন,
আমি দেখি করবো, সর, আমার পরীক্ষা না।
দেখ না।
আর তুই চাস আমি ফেল করিস?
আরে দেখ না, এই দেখ, এই দেখ কি সুন্দর।
সর।
আরে তুই নে,
ভালো করিনি, ঠিক করিনি,
এনে দেখ তুই।
ভুল করেছিস তুই।
अच्छा गुस्सा हो रही है, अभी तेरे को बताता हूँ। ওয়াও কি সুন্দর ইউটিউবের এই কার্টুন, আমি তো প্রতিদিন দেখবো।
আমি মাকে বলবো তুই আমার কাছে এসে ফোন দেখছিস, অন্য জায়গায় যা, আমার পরীক্ষা না।
আমি কোথায় বসবো তাহলে? মাটিতে বসবো নাকি তোর মাথায় নাকি তোর মুন্ডুই?
এত বড় বাড়ি থাকতে তোর আমার পাশে এসে ফোন দেখতে হবে?
আচ্ছা গুস্সা हो रही है, अभी तेरे को अभी तेरे को बताते हूँ, अभी तेरे को बताते हूँ। ওয়াও কি সুন্দর ইউটিউবের এই কার্টুন, আমি তো প্রতিদিন দেখবো।
আমি মাকে বলবো তুই আমার কাছে এসে ফোন দেখছিস, অন্য জায়গায় যা, আমার পরীক্ষা না।
এই কি হচ্ছে রে কি? আমি কিন্তু সব দেখতে পাচ্ছি। এই তুই ওকে জ্বালাচ্ছিস কেন? ও বই পড়ছে, ওর কালকে পরীক্ষা।
তো মর গিয়ে।
ওঠ আগে, ওঠ এখান থেকে, ওঠ। এই ওঠ, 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 ওঠ।
ঠিক হয়েছে, আমার পিছনে লাগাস, এবার মার খা।